Logic King দর্শন চ্যানেলে তোমাদের স্বাগত। আজ ক্লাস 11-এর প্রথম ইউনিটের ষষ্ঠ অধ্যায় নিয়ে আলোচনা করছি। এই ষষ্ঠ অধ্যায়টা তোমাদের সিলেবাসের সবচেয়ে ছোট একটা অধ্যায়। এই অধ্যায়ে আমরা সামান্য কিছু কোশ্চেন করলেই কিন্তু কমন পাওয়া যাবে। এই অধ্যায়টা তেমন বড় নয়। এই অধ্যায় থেকে বিশেষ আমি যে কোশ্চেনগুলো করাচ্ছি, এই কোশ্চেনগুলো করলেই তোমরা এখান থেকেই 100% কমন পাবে। এই অধ্যায় থেকে মাত্র 3টি নম্বরের 3টি কোশ্চেন আসবে। এই আমার কোশ্চেনগুলো ফলো করলেই তোমরা কিন্তু হয়ে যাবে। তোমাদের নতুন করে যদি অন্য কোথাও না পড়ে থাকো বা বই বা কোনো কিছু না পড়ে থাকো, এই কোশ্চেনগুলো ফলো করলেই পুরো কমন পেয়ে যাবে। এই কোশ্চেনগুলির মধ্যে এই অধ্যায়ের উল্লেখযোগ্য কোশ্চেনগুলি হলো, 1 নম্বর, ন্যায় মতে বাহ্য প্রত্যক্ষ কত প্রকার? 2, 3, 4, 5। ন্যায় মতে বাহ্য প্রত্যক্ষ কত প্রকার? উত্তর হচ্ছে 1-এর বি, 3 প্রকার। নাম্বার 2, কাদের মতে আমাদের সব প্রত্যক্ষ সবিকল্পক নয়? কাদের মতে আমাদের সব প্রত্যক্ষ সবিকল্পক নয়? নৈয়ায়িকদের মতে, চার্বাকদের মতে, রামানুজের মতে, জৈনদের মতে। নৈয়ায়িকদের মতে, চার্বাকদের মতে, রামানুজের মতে, জৈনদের মতে। কাদের মতে আমাদের সব প্রত্যক্ষ সবিকল্পক নয়? এটা উত্তর হচ্ছে 2-এর এ, নৈয়ায়িকদের মতে। নৈয়ায়িকদের মতে। নাম্বার 3, বিকল্প শব্দের অর্থ কি? গুণ, ক্রিয়া, বিশেষণ, বিশেষ্য। বিকল্প শব্দের অর্থ কি? গুণ, ক্রিয়া, বিশেষণ, বিশেষ্য। বিকল্প শব্দের অর্থ হচ্ছে বিশেষণ। বিশেষণ। নাম্বার 4, সবিকল্প প্রত্যক্ষ হলো প্রত্যক্ষের ড্যাশ স্তর। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। সবিকল্প প্রত্যক্ষ হলো প্রত্যক্ষের ড্যাশ স্তর। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। সবিকল্প প্রত্যক্ষ হলো প্রত্যক্ষের দ্বিতীয় স্তর।
নাম্বার 5, নাম, জাতি, গুণ, ক্রিয়া ইত্যাদিকে ড্যাশ বলে। নাম, জাতি, গুণ, ক্রিয়া ইত্যাদিকে ড্যাশ বলে। গুণ, ক্রিয়া, বিশেষ্য, বিশেষণ। নাম, জাতি, গুণ, ক্রিয়াকে কি বলে? গুণ বলে, ক্রিয়া বলে, বিশেষ্য বলে, বিশেষণ বলে। 5-এর ডি উত্তর, বিশেষণ বলে, বিশেষণ। নাম্বার 6, নির্বিকল্প প্রত্যক্ষ নিষ্প্রকার জ্ঞান কে বলেছেন? অন্নম ভট্ট, শঙ্কর, গৌতম কেউ নয়। নির্বিকল্প প্রত্যক্ষ নিষ্প্রকার জ্ঞান কে বলেছেন? অন্নম ভট্ট, শঙ্কর, গৌতম এদের মধ্যে কেউ নয়। নির্বিকল্প প্রত্যক্ষ নিষ্প্রকার জ্ঞান বলেছেন অন্নম ভট্ট, 6-এর এ উত্তর। নাম্বার 7, ন্যায়মতে নির্বিকল্প প্রত্যক্ষ কোনটি প্রমাণ? ন্যায়মতে নির্বিকল্প প্রত্যক্ষে কোনটি প্রমাণ? প্রত্যক্ষ, শব্দ, অনুমান, উপমান। ন্যায়মতে নির্বিকল্প প্রত্যক্ষে কোনটি প্রমাণ? প্রত্যক্ষ, শব্দ, অনুমান, উপমান। 7-এর সি উত্তর, ন্যায়মতে নির্বিকল্প প্রত্যক্ষ, অনুমান। নাম্বার 8, কোন প্রত্যক্ষে পূর্ব জ্ঞান থাকে না? প্রত্যাভিজ্ঞা, সবিকল্প, অলৌকিক, নির্বিকল্প জ্ঞান। কোন প্রত্যক্ষ পূর্ব জ্ঞান থাকে না? প্রত্যাভিজ্ঞা, সবিকল্প, অলৌকিক, নির্বিকল্প জ্ঞান। 8-এর ডি উত্তর, নির্বিকল্প জ্ঞান। যারা ভিডিওটি দেখছো তারা বন্ধুদেরকে শেয়ার করো, বন্ধুদেরকে সাহায্য করো। তোমরা জানার সঙ্গে সঙ্গে অপরকে উপকারটা করো। প্রত্যেকটা মানুষের ধর্ম হচ্ছে একে অপরকে উপকার করা। তুমি নিজে উপকৃত হও এবং অপরকে উপকার করো, এটাই একটা ছাত্রর মহৎ গুণ। কোশ্চেন নম্বর 9, ন্যায় দর্শনে সব প্রকার জ্ঞানকে কি প্রত্যক্ষ বলে? নির্বিকল্প, সবিকল্প, প্রত্যাভিজ্ঞ, সামান্য লক্ষণ। ন্যায় দর্শনে সব প্রকার জ্ঞানকে কি প্রত্যক্ষ বলে? এটা হচ্ছে 9-এর বি, সবিকল্প প্রত্যক্ষ।
নাম্বার 10, সবিকল্প প্রত্যক্ষে বস্তুর কিরূপ জ্ঞান? প্রত্যাভিজ্ঞা, নির্বিকল্প, অবিশিষ্ট, বিশিষ্ট জ্ঞান। সবিকল্প প্রত্যক্ষে বস্তুর কিরূপ জ্ঞান? প্রত্যাভিজ্ঞা, নির্বিকল্প, অবশিষ্ট, বিশিষ্ট। তা 10-এর ডি, বিশিষ্ট জ্ঞান। নাম্বার 11, এটি একটি ঘট, এই জ্ঞানকে কি প্রত্যক্ষ বলে? সবিকল্প, নির্বিকল্প, প্রত্যাভিজ্ঞ, শব্দ জ্ঞান। এটি একটি ঘট, এই জ্ঞানকে কি প্রত্যক্ষ বলে? উত্তর হচ্ছে 11 রে সবিকল্প প্রত্যক্ষ। নাম্বার 12, নৈয়ায়িকদের মতে আমাদের সব প্রত্যক্ষ ড্যাশ নয়। অনুমিতি, শব্দ, সবিকল্প, অনুমান। নৈয়ায়িকদের মতে আমাদের সব প্রত্যক্ষ ড্যাশ নয়। 12-র সি উত্তর সবিকল্প। নাম্বার 13, সবিকল্প প্রত্যক্ষ হলো প্রত্যক্ষের ড্যাশ স্তর, পরিণত স্তর, অপরিণত স্তর, প্রাথমিক স্তর, দ্বিতীয় স্তর। সবিকল্প প্রত্যক্ষ হলো প্রত্যক্ষের ড্যাশ স্তর, পরিণত, অপরিণত, প্রাথমিক, দ্বিতীয়। উত্তর হবে 13-র এ পরিণত স্তর। নাম্বার 14, প্রত্যক্ষ কত প্রকার? 1, 2, 3, 4। প্রত্যক্ষ কত প্রকার? এটুকু আগের অধ্যায়ে হয়তো থাকতে পারে, তবুও আমাদের এই অধ্যায় প্রত্যক্ষ আছে, তাই এখানেও জানা দরকার। প্রত্যক্ষ কত প্রকার? প্রত্যক্ষ আমরা সবাই জানি দুই প্রকার, লৌকিক এবং অলৌকিক। নাম্বার 15, বাহ্য প্রত্যক্ষ কত প্রকার? এর আগেও আলোচনা হয়েছে, কিন্তু এই উত্তরটা আমি বলবো না, তোমরা কমেন্টে জানাবে যে বাহ্য প্রত্যক্ষ কত প্রকার। 1, 2, 3, 4 অপশান দেখে উত্তরটা, সঠিক উত্তরটা নির্বাচন করবে। প্রত্যেকে ভিডিওগুলো দেখো এবং এগুলো দেখে আমি একটি করে কোশ্চেন তোমাদের জন্য রেখেছি, আমি যে উত্তরটা করিনি তোমরা কমেন্ট করে উত্তরটা জানাও। আর ভিডিওগুলো দেখতে থাকো, পরীক্ষা কিন্তু খুব কাছাকাছি।